প্রত্যেককেই Nasir Academy র পক্ষ থেকে স্বাগত জানাই। আমরা গতদিনের মতো আজকেও আবার আর একটা নতুন সাজেশন নিয়ে তৈরি এসেছি ডিএলএড 2023-25 শিক্ষাবর্ষে। তোমরা প্রত্যেকেই অলরেডি শুনে গেছো যে তোমাদের রেজিস্ট্রেশন করবার জন্য নোটিফিকেশন পর্ষদে চলে এসেছে এবং রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার খুব বেশি সময়ের মধ্যে নয় তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে এবং খুব বেশি হলেও সেটা 1 থেকে 1.5 মাস বা 2 মাসের ঊর্ধ্বে সময় দেবে না কিন্তু। আর তোমরা প্রত্যেকেই জানো যে বিগত 2020-22 সেশনে পার্ট 2 এর এক্সাম থেকে প্রত্যেকটা এক্সামের সিট কিন্তু গভর্নমেন্ট হাই স্কুলগুলোতে পড়ছে। তাই সেক্ষেত্রে পড়াশোনাটা কতটা জরুরি সেটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি। তাই সেদিকটাতে তাকিয়ে রেখেই আমি প্রত্যেককেই বলবো যে সাজেশনগুলো আমরা তোমাদের কাছে প্রোভাইড করছি, যারা এই মুহূর্তে ভিডিওগুলো দেখছো তাদের প্রত্যেককেই বলবো যে প্রত্যেকটা সাজেশন পুঙ্খানুপুঙ্খভাবে একদম গুছিয়ে তৈরি করা হচ্ছে এবং এর বাইরে কোশ্চেন হবে না, এটা 100% শিওর। কারণ বিগত বছরগুলোতে যতগুলো সাজেশন আমরা তৈরি করেছি প্রত্যেকটা সাজেশন হুবহু কমন চলে এসেছে। তাই যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছো, যারা এখনও পর্যন্ত আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে অ্যাড নেই, তাদের প্রত্যেককেই বলবো যে স্ক্রিনে দেওয়া নাম্বারটি সংগ্রহ করে আমাকে মেসেজ করবে এবং 2023-25 শিক্ষাবর্ষের ডিএলএডের যে কোনো একটা প্রমাণ সহ আমাকে সেন্ড করলে আমাদের গ্রুপ লিঙ্ক তাকে দিয়ে দেওয়া হবে এবং তারা জয়েন করতে পারবে। শুধু ডিএলএড সংক্রান্ত যে কোনো প্রকার সমস্যা, প্রশ্ন, উত্তর বা অন্ততপক্ষে প্রজেক্ট এবং লেসন প্ল্যান বা যে কোনো সমস্যা তৎক্ষণাৎ সমাধানের জন্য অবশ্যই একবারের জন্য হলেও কন্ট্যাক্ট করে নেবে এই Nasir Academy কে। আমি আশা রাখছি সর্বদা সব সময়ের জন্য যতটা হেল্প করার প্রয়োজন ততটা করব, এটুকু আমি অবশ্যই তোমাদের কাছে অঙ্গীকারবদ্ধ। তো চলো আজকে আমরা নিয়ে এসেছি বাংলা সাজেশন। অন স্ক্রিনে তোমরা পরিষ্কার একদম দেখতে পাচ্ছ এই মুহূর্তে বাংলা সাজেশন রয়েছে। সেই বাংলা সাজেশন গতকালকে আমি একটা সাজেশন তোমাদেরকে দিয়েছিলাম, যে সাজেশনটা হচ্ছে চাইল্ড স্টাডিজ। এই চাইল্ড স্টাডিজের যে কোনো সাজেশন মোট 11টা 7 এবং 16 মিলিয়ে কোশ্চেন দেওয়া হচ্ছে। 11টার মধ্যেই তোমাকে 7 নম্বরের জন্য লিখতে হবে দুটো এবং 16 নম্বরের জন্য লিখতে হবে একটা। সুতরাং এটা কিন্তু প্রত্যেককেই মনে রেখো। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি লম্বা না করে আমরা চলে যাব সরাসরি আমাদের পরের সাজেশনগুলিতে। দেখো একটুখানি দেখে নাও, এই সাজেশনগুলির একটা ভীষণ পরিমাণে মানে এমনভাবে তৈরি করেছি যে আমার মনে হয় না যেন কোনো কোশ্চেন বাদ পড়ে যাবে, এরকম কোনো কোশ্চেন কিন্তু আমার নজরে নেই। যদি এমন নজর তোমাদের থেকে থাকে তাহলে আমাকে ইনফর্ম করবে। এবং এছাড়া শুধু যে বিগত বছরগুলো যা করে দিয়ে এসেছি প্রত্যেকটা হুবহু কমন চলে এসেছে, এবছর আসবে এটাই আশাবাদী আমি। প্রথম নাম্বার 1, 1 নম্বর যে প্রশ্নটা এই মুহূর্তে আমাদের সামনে ভেসে উঠছে সেটা হচ্ছে ব্যাকরণ শিক্ষাদানের উদ্দেশ্যগুলি আলোচনা করুন।
ব্যাকরণ শিক্ষাদানের উদ্দেশ্য এবং ব্যাকরণ শিক্ষাদানের পদ্ধতি উল্লেখ করে সর্বশ্রেষ্ঠ পদ্ধতি কোনটি তা উদাহরণসহ আলোচনা করুন, তা উদাহরণসহ আলোচনা করুন। এই যে প্রশ্নটা, ব্যাকরণ শিক্ষাদানের উদ্দেশ্য আলোচনা করুন, এই উদ্দেশ্য আলোচনা করুন, শুধু উদ্দেশ্য এখান থেকে এই পর্যন্ত হয়তো 7 নম্বরের দিয়ে দিয়েছে। তারপরের পার্টটা রয়েছে ব্যাকরণ শিক্ষাদানের পদ্ধতি উল্লেখ করে সর্বশ্রেষ্ঠ পদ্ধতি কোনটি তা উদাহরণসহ আলোচনা করুন। তো এখানে এই যে দুটো কোশ্চেন লেজুর দেওয়া হয়েছে, এই দুটো কোশ্চেন কিন্তু কোনোটা 7-এ দিতে পারে, কোনোটা আবার 16তেও দিতে পারে। অলরেডি আমরা নাম্বার বিভাজনটা গতকালকের ভিডিও যারা দেখেছো তারা অলরেডি নাম্বার বিভাজনটাকে দেখে নিয়েছো, আজকে আর সেই বিষয় নিয়ে আলোচনা করছি না। কোশ্চেন নাম্বার 2, এখানে দুটো কোশ্চেন রয়েছে। হ্যাঁ, একটা জিনিস খেয়াল করবে, একটা হচ্ছে নীরব পাঠ আর একটা হচ্ছে সরব পাঠ। এই দুটো পাঠ কিন্তু এখানে দেওয়া হয়েছে। এই নীরব পাঠ এবং সরব পাঠ কাকে বলে এবং এদের উদ্দেশ্য সুবিধাগুলি দেখো। শুধু সুবিধা নাই, সঙ্গে অসুবিধাটাও করে রেখো, বলা যায় না পচা শামুকেও পা কাটতে পারে, হয়তো অসুবিধা দিয়ে দিতে পারে। সুবিধা এবং অসুবিধাগুলি লেখো। নেক্সট কোশ্চেন নাম্বার হচ্ছে 3, মাতৃভাষা শিক্ষাদানে কয়েকটি পদ্ধতির নাম লিখুন। এই যে কয়েকটি পদ্ধতি রয়েছে সেখানে প্রজেক্ট যেটা রয়েছে, এই প্রজেক্ট মেথডটা হচ্ছে সব থেকে ভীষণ ইম্পর্টেন্ট, প্রত্যেক বছরের জন্য থাকে, কোনো বছর না দিলে তার পরের বছর দেবেই। এই প্রজেক্ট পদ্ধতিটা অনেকবার দিয়ে থাকে, তো তবু আমি বলবো প্রত্যেকটা পদ্ধতি দেখতে, ঠিক আছে। এই যে মাতৃভাষা শিক্ষাদানের কয়েকটি পদ্ধতি, এই কয়েকটি পদ্ধতির মধ্যে প্রকল্প পদ্ধতির সুবিধা এবং অসুবিধা লিখুন। এই যেমন প্রকল্প পদ্ধতির সুবিধা এবং অসুবিধা আছে, ঠিক তেমনটা এই আরও যে সমস্ত পদ্ধতিগুলো রয়েছে সেই সমস্ত পদ্ধতিগুলো একটু আমি দেখে যাওয়ার জন্য অনুরোধ করব যে বাকি প্রকল্পগুলো একটু দেখে যাবে, বাকি পদ্ধতি দেখে যাবে। কারণ হচ্ছে এই প্রকল্প পদ্ধতি যেবার দেয় তার পরের বছর প্রকল্প পদ্ধতি আর দেয় না, বা এখান থেকে কিছু দেয় না, এমনকি আবিষ্কার পদ্ধতি, গল্প বলা পদ্ধতি, যে কোনো পদ্ধতি কিন্তু দিয়ে দিতে পারে। বাট আমাদের যেহেতু রয়েছে আমরা একবার দেখে নেব, সবে একই জিনিস, এই সুবিধা অসুবিধা একটুখানি সামান্য পার্থক্য রয়েছে। আমি যখন উত্তরপত্র নিয়ে আলোচনা করব, ডিসকাস করব, যখন অ্যানালাইসিস করব, তখন পরিষ্কার আমরা বুঝতে পারবো যে কি করছি। হ্যাঁ, তো সেক্ষেত্রে এই যে আমরা দেখতে পাচ্ছি মাতৃভাষা সেক্ষেত্রে কয়েকটি পদ্ধতি যখন নামটা লিখছি, প্রত্যেকটা পদ্ধতি কিন্তু তখন আমরা একবার করে একটুখানি দেখে নেব, যার ফলস্বরূপ কি হবে, আমরা খুব সহজভাবে সেই বিষয়বস্তুগুলোকে উপলব্ধি করতে পারবো। তো চলো নেক্সট নাম্বার 4, চতুর্থ নম্বর কোশ্চেনটাকে আমরা একবার দেখে নিই। চতুর্থ নম্বর কোশ্চেনটা বলছে, দেখো একজন আদর্শ শিক্ষক, ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন এবছরের জন্য।
একজন আদর্শ শিক্ষকের কি কি গুণাবলী থাকা দরকার তা সংক্ষেপে ব্যাখ্যা করুন। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন, অবশ্যই প্রত্যেককেই বলবো যে একবার হলেও একটু দেখে নেওয়ার জন্য। আর ভাষা শিক্ষার সহায়ক উপকরণগুলি কি কি, এদের ব্যবহারিক এবং প্রয়োগ দিকগুলি লেখো। এটা হচ্ছে 2015-17-তে একবার দিয়েছিল, তাও সামান্য কিছু লেজিট কোশ্চেন দিয়েছিল, কিন্তু এবছরও দেবেই কনফার্ম। একটা জিনিস তোমাদেরকে বলে দিই, 7 নম্বরের দুটো কোশ্চেনের জন্য তোমরা পড়ো, বাকি কোশ্চেন 16 নম্বরের একটা কোশ্চেনই কমন দেবে এবং সেটাই আসবে, এর বাইরে কোনো কোশ্চেন আসবে না 16 নম্বরের জন্য। এটা একদম পরিষ্কার বলে রাখলাম। এগুলো সাধারণত সব 7-এর জন্য বেশি পড়বে, 16-র জন্য পড়তে হবে না। বাট কখনো যদি 16 স্লিপ কাটে, কিন্তু এখনো পর্যন্ত স্লিপ কাটেনি, একটা কোশ্চেন দিয়েছি, একটা কোশ্চেনই পরীক্ষায় এসেছে, যা কখনো কোনো প্রকারভাবে স্লিপ কাটেনি, এবছরও কাটবে না, এটুকু আশাবাদী। নেক্সট কোশ্চেন নাম্বার 6, বাংলা বানান ভুলের কারণ ও তার প্রতিকার লিখুন। এই যে বানান ভুলগুলো যে আমরা করছি, সেই বানান ভুলগুলো এর কারণ কি, আদৌ কেন করছি? দেখ, আমরা পুরস্কার বানান লিখতে গিয়ে, আবিষ্কার বানান লিখতে গিয়ে, এই প্রত্যেকটা বানানের মধ্যে মধ্যন্য সদব না দন্ত সদব, সেটা নিয়ে আমাদের মধ্যে কিন্তু দ্বন্দ্ব রয়েছে। অর্থাৎ এই বানানগুলো যেভাবে আমরা ভুল লিখছি, সেই ভুলগুলো কেন লিখছি আর এর প্রতিকার কি, সেই বিষয় নিয়ে কোশ্চেন নাম্বার 6। এবার আসছি, দেখো একটা জিনিস তোমাদেরকে বলে রাখি যে তোমাদেরকে অলরেডি তোমরা যারা বাড়ির আশেপাশে রয়েছে, আমাদের মসলন্দপুরের অলরেডি 2024-কে টার্গেট নিয়ে আমাদের টেট ব্যাচ শুরু হয়ে গেছে। অলরেডি ক্লাস একটা দুটো ক্লাস হয়ে গেছে এবং মসলন্দপুর স্টেশন থেকে যারা খুব কাছাকাছি এই মুহূর্তে ভিডিওটা দেখছো তাদেরকে বলবো একদম স্টেশন থেকে জাস্ট 40 সেকেন্ড, অর্থাৎ সেখানে আমরা 1 মিনিট লিখে রেখেছি একটাই কারণে যে কেউ একটু বিলম্ব করলেই সে জায়গাটাকে একটুখানি দেরি হতে পারে, সেক্ষেত্রে 1 মিনিট লাগতে পারে সর্বোচ্চ। তো অন্তপক্ষে অফলাইন সেন্টার, এখানে আমাদের প্রত্যেকের সাবজেক্টের জন্য আলাদা আলাদা টিচার নয়, প্রত্যেকটা সাবজেক্টের জন্য দুটো করে টিচার, যার ফলস্বরূপ খুব তাড়াতাড়ি আমরা সিলেবাসটাকে শেষ করতে পারি এবং অনেকটা প্রচুর ডিপের মধ্যে দিয়ে আলোচনা করতে পারি। কারণ 2023-এর কোশ্চেন আমরা যারা অলরেডি এক্সাম দিয়েছে প্রত্যেকেই দেখে গেছি যে কেমন কোশ্চেন হয়েছে। তাই সেক্ষেত্রে অবশ্যই আমি প্রত্যেককেই বলবো যাদের ইচ্ছা আছে তারা অবশ্যই যোগাযোগ করো, ওপরে অন স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, প্রত্যেকটা নাম্বার একটু দেখে নিও। নেক্সট পরেরটা দেখো, কোশ্চেন নাম্বার 7 বলছে আরোহী পদ্ধতি কাকে বলে, এর বৈশিষ্ট্য লেখো। দেখো একটা জিনিস ওখানে কিন্তু অলরেডি উল্লেখ করে দিয়েছি পদ্ধতি, এবার এখানে আরোহী পদ্ধতি বলেছে এবং এর বৈশিষ্ট্য লিখতে বলেছে। কোশ্চেন নাম্বার 8 বলছে ব্যাকরণ শিক্ষাদানের পদ্ধতি উল্লেখ করে আপনার মতো সর্বশ্রেষ্ঠ পদ্ধতি কোনটি তা উদাহরণ সহ লিখুন। দেখো এই কোশ্চেনটা আমরা যেখানে বানান ভুলটাকে লিখেছি ঠিক তার পরের পার্টটার কিন্তু এই পার্টটা রয়ে গেছে, সুতরাং এই জায়গাটাকে মুখস্থ করতে গেলে বানান ভুলের কিছু পার্ট তোমার মধ্যে চলে আসবে। কোশ্চেন নাম্বার 9, ভাষা শিক্ষার প্রধান চারটি স্তম্ভ হলো শোনা, বলা, পড়া ও লেখা। এই যে চারটি স্তম্ভ রয়েছে, অর্থাৎ এই চারটি স্তম্ভ আমরা একটা জিনিস বুঝতে পারি, এই শোনা, বলা, লেখা, পড়া, এই চারটে রয়েছে। এই চারটে কারণ কি, এর তাৎপর্য বিশ্লেষণ করতে বলছে। এই কোশ্চেনটা খুব বেশি ইম্পর্টেন্ট নয়, তবে দিলেও দিতে পারে। নেক্সট কোশ্চেন নাম্বার 10। এবার যে কোশ্চেনগুলোতে আমরা যাব, এখানে ভীষণ ইম্পর্টেন্ট কিছু কোশ্চেন রয়েছে। এই ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো একটু আমরা দেখে নিই কি আছে। কোশ্চেন নাম্বার হচ্ছে 10। 10 নম্বর কোশ্চেনে কি বলছে একটু দেখে নিই। বলছে সার্থক মূল্যায়ন বলতে কি বোঝায়, নিরবিচ্ছিন্ন সার্বিক মূল্যায়নের বৈশিষ্ট্যগুলি লিখুন। ভীষণ ইম্পর্টেন্ট, ভীষণ ইম্পর্টেন্ট 7 এবং 16-র জন্য, তবে 7-এর জন্য বেশিরভাগ পড়ে রাখো, এটা পরীক্ষায় দিতে পারে কিন্তু। ঠিক কোশ্চেন নাম্বার 11, এটাও 7 মার্কসের জন্য ভীষণ ইম্পর্টেন্ট, দেবেই দেবেই দেবেই। প্রাথমিক স্তরে মাতৃভাষা শিক্ষার উদ্দেশ্য, প্রয়োজনীয়তা, গুরুত্ব, যে কোনো একটা দেবে, হয় উদ্দেশ্য, গুরুত্ব, নাইলে প্রয়োজন, যে কোনো একটা ওখানে দেবে। এই প্রয়োজনীয়তা আর গুরুত্ব কিন্তু একই জিনিস, সুতরাং একটু দেখে শুনে করবে। আশা করি কোনো রকম কোশ্চেন একটু চেঞ্জ করলে যেন কেউ কোনো রকম আর প্রবলেমে না পড়ে। এবার আসছে 16 নম্বরে যে কোশ্চেনটা আমি বলেছিলাম যে 100% কমন থাকবে, বিগত বছরগুলোতে কমন ছিল, এবছরও আছে। আমরা অলরেডি গ্রুপে দিয়ে দিয়েছি একাধিক লেসন প্ল্যান, সেখান থেকে সব থেকে নিজের যেটা বুঝতে সুবিধা হবে সেই লেসন প্ল্যানটা নিয়েই। এটা কিন্তু 100%, এটা কিন্তু ম্যাক্রো লেসন প্ল্যান, কারণ পূর্ণাঙ্গ যখনই বলবে তখনই কিন্তু ম্যাক্রো লিখবে। আর যদি ম্যাক্রো না দেয় তবে কিন্তু মাইক্রো উল্লেখ করে দেবে, তখন কিন্তু স্কিলের ওপরে ডিপেন্ড করবে। যদি মাইক্রো দেয় তবে কিন্তু স্কিলের ওপরে ডিপেন্ড দেবে, অর্থাৎ স্কিল উল্লেখ করে দেবে। এবং এখানে এই যে তৃতীয় শ্রেণী থেকে আমরা বলেছি ষষ্ঠ শ্রেণী পর্যন্ত, অর্থাৎ এখানে কিন্তু ক্লাস উল্লেখ করে দেবে, পার্টিকুলার কোনো টপিক উল্লেখ করে দেবে না। এটা যেন প্রত্যেকের মাথায় থাকে যে এখানে শুধুমাত্র ক্লাস উল্লেখ করে দেবে, বাট কোনো টপিক দেবে না। যেমন আমরা পাতাবাহার থেকে যদি তৃতীয় শ্রেণীর কোনো বিষয় নিয়ে আমরা পড়তে যাই, তাহলে সেক্ষেত্রে আমরা যে বিষয়টাকে লক্ষ্য করব সেই বিষয়টার কিন্তু আর পার্টিকুলার দেবে না, সেখানে দেবে তৃতীয় শ্রেণীর কোনো একটা গল্প নিয়ে, কোনো একটা কবিতা নিয়ে, একদম একটা পূর্ণাঙ্গ অনুপাঠ্যিকা বলবে না, কিন্তু ব্যাপ্ত পাঠ্যিকা তৈরি করো বা পূর্ণাঙ্গ পাঠটিকা তৈরি করো। যদি ব্যাপ্ত, যদি অনু, এগুলো উল্লেখ না করে যদি বলে পূর্ণাঙ্গ, তবে কিন্তু আমরা এই পূর্ণাঙ্গর জন্য ম্যাক্রো লিখব। প্রত্যেকেই এই জিনিসটা মাথায় রাখবে, পূর্ণাঙ্গ লেসন প্ল্যান বললে, পূর্ণাঙ্গ পাঠটিকা বললেই কিন্তু ম্যাক্রো লেসন প্ল্যান। আর যদি মাইক্রো দেয় তবে এই মাইক্রোটাকে বাংলায় দেবে অনু, ঠিক আছে, প্রত্যেককেই যেন এই জিনিসটা খেয়াল রাখো। আজকের বাংলা সাজেশনটা এই পর্যন্তই, এবং এখান থেকেই তোমরা কমন পাবে। 2 মার্কসের যে সাজেশনটা একটু দেরি হবে ওটা, কারণ বাংলা 2 মার্কস সাজেশন তৈরি করতে অনেকটা সময় লাগে। এখানে গ্রামাটিক্যাল বিষয় থাকে এবং যে সমস্ত প্যাডাগজিক্যাল বিষয় থাকে সবগুলো মিক্সিং করে তৈরি করতে হয়, তাই বাংলা 2 মার্কসের সাজেশনটা একটু পরে আসবে। এবার যেটা আসবে সেটা উত্তর সহই আসবে, যার জন্য একটু দেরি করছে। 7-16টাকে দিয়ে নিচ্ছে, 7-16 যদি তোমরা কভার করতে পারো 2 মার্কসের কোনোদিনও বাদবে না। আর একটা কথা বলি, আমি আছি, চিন্তা করার কোনো কারণ নেই, 100% প্রত্যেকেই সফলতা পাবে এটুকু আশা রাখি। তোমার দাদা দিদি যারা রয়েছে প্রত্যেকের কাছেই শুনে দেখবে যে অন্ততপক্ষে আমাদের সাজেশনটা কতটা কাজের দেয়, কতটা গুরুত্বপূর্ণ, সেটা কিন্তু অবশ্যই তোমরা প্রত্যেকেই দেখতে পাবে। Thank you so much প্রত্যেকেই এতক্ষণ পর্যন্ত সুন্দর ভিডিওটিকে দেখার জন্য। একদম শেষ একটাই কথা বলবো, যারা চ্যানেলে একদম নতুন আছো তাদেরকে বলবো যে তোমরা অবশ্যই চ্যানেলটা subscribe করে নিও, আর যারা subscribe করে আছো তাদের প্রত্যেককেই thank you.